এ কাকা দাঁড়ান, একটা ফেসবুকের পেজ খুলছি, ভিডিও আগে দিতে পারতাছি না, এটা করে দিবেন সহজে?
কে কি অবস্থা? বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি কই থেকে আসছো?
ঢাকাতে।
ঢাকা থেকে। কোন ঢাকা, কোন জায়গা?
হ্যাঁ, ঢাকা খিলক্ষেত।
তুমি কি আমার ভিডিও দেখছো অবশ্যই, তাই নাকি?
হ্যাঁ জি।
এই বন্ধুরা দেখেন, ঢাকা খিলক্ষেত থেকে আসছে, ঠিক আছে? নতুন একটা আইডি খুলিয়ে, পেজ খুলিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই। আমি তাকে কি পরামর্শ দিব বলেন? সে আমার ভিডিও দেখছে আর কি, অনেকে আসে তো আমার কাছে এই আর কি। তুমি তাহলে ভিডিও দেখছো আমার নাকি?
হ্যাঁ,
আচ্ছা শুনো, বর্তমান যে কন্টেন্ট অবস্থা, আমার যারা আসে বুঝছেন, আমি তো না করি দেই। কেন না করি দেই? কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইলে লাগি থাকা লাগবো, ভিডিও তো লাগি থাকা লাগবো। দৈনিক তিনটে করি রিলস ভিডিও আপডেট দিতে হবে, তিনটে করি, সকাল ছয়টা থেকে আটটার মধ্যে একটা ভিডিও সকালে রিলস, হ্যাঁ নব্বই সেকেন্ড ভিডিও, মানে পনেরো থেকে শুরু করি নব্বই সেকেন্ডের ভিডিও আপলোড দিতে হবে।
দিনে তিনটা। জি। হ্যাঁ। হুম।
তারপরে দুপুরে সাড়ে বারোটাতে শুরু করি দুটোর মধ্যে ভিডিও আপলোড দেওয়া লাগবো, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পারছো? তাই মুক্ত। তারপরে হলো মুক্ত, তারপরে হলো রাত্রে, রাত্রে তোমার ভিডিও আপডেট দিতে হবে সন্ধ্যা থেকে আটটার মধ্যে, তিনটে ভিডিও আপডেট দিতে হবে।
হ্যাঁ, সন্ধ্যাতে আটটা। হ্যাঁ।
এখন তুমি যদি না চাকরি করতেছ, ভিডিও আপডেটের সময় পাইতেছো না, ঠিক আছে, আট আটটা দিয়ে আসো দুপুরে, তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবো না, সফলতা পাওয়া যাবো না।
হ্যাঁ।
ফেসবুক কিছু গাইড আছে, যদি মেনে চলতে পারো তাহলে ফেসবুক কাজ করতে পারো। আর যদি ফেসবুকে গাইড যারা মেনে না চলবো, আমি তাদের না করে দিই, তারা ফেসবুক জগতে আসেন না, ঠিক আছে? ফেসবুক জগতে আসলে অনেক পরিশ্রম আছে, গাইড মানি চলবেন তাহলে ভিডিও ভাইরাল হবো।
হ্যাঁ,
আর একজনের ভিডিও সামনে এলে মোবাইল ঢেক্কা মেরে খেয়ে দিবেন, তা হবো না। যার সামনে যাবো সকালে ঘুমতে উঠছেন, দেখছেন যে আমার ভিডিও সামনে আইছে, আপনারটা আমার হোক যারই হোক, ওই ভিডিওটা একটা লাইক অথবা লাভ রেট দিয়ে কমেন্ট কমেন্ট দেওয়া লাগবো।
একদম।
এই কমেন্টটা ধরিয়ে আবার দেখা গেছে ওদের পরিবারে যাবেন, ওরা আবো পরিবার আবো, বলে দেখি সে কন্টেন্ট ক্রিয়েটর নাকি, ভিডিওগুলো দেখবো, যদি না সে কন্টেন্টে কাজ করে তাহলে কি তার সাথে ফলোয়ার হয়ে যাবো গা।
হ্যাঁ। হ্যাঁ, ফলোয়ার।
এইগুলো এইভাবেই ফলোয়ার গুলো বাড়ে। আর আমরা বর্তমানে ইদানিং দেখতাছি খালি ঢাকা দিয়ে ঢাকা দেই, ভিডিও লাইক নাই, কমেন্ট নাই, কিছু নাই, ঠিক আছে? তাহলে তো জীবনও ফলোয়ার বাড়ে না, সবাই খালি খালি ফলোয়ার বাড়ে না, খালি ফলোয়ার বাড়ে না, ঠিক আছে?
হ্যাঁ।
ফলোয়ার কেন বাড়ে না, ঠিক আছে? আমি কালকে এক রাতে ফলোয়ার পাইছি কমপক্ষে চল্লিশ পাঁচচল্লিশটা ফলোয়ার পাইছি কালকে রাত্রেই।
হ্যাঁ।
কি বের পাইছি ফলোয়ারটা? সকালে একটা ভিডিও ছাড়ছি, কমপক্ষে বিশ বাইশ জন কমেন্ট করছে এই ভিডিওর মধ্যে।
আমি
কেন করলো?
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও ক্যাপশন গুলো ভালো করা লাগবো, ঠিক করা লাগবো, ঠিক আছে?
আনের ভিডিও ভাল লাগে দেখা। হ্যাঁ।
তাহলে সে একটা সফলতা পাওয়া যাবো। আমি মনে করি যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তাহলে ফেসবুক কিছু গাইড আছে, যদি গাইড তুমি মেনে চলতে চাও তাহলে কাজ করো।
হুম।
আর যদি বলো না আমি ফেসবুকে সময় দিতে পারবো না, তাহলে তুমি কাজ করো না, ঠিক আছে? তুমি আমার ভিডিও দেখছো, ঢাকা থেকে আসছো, ভালো কথা, তুমি পেজ খুলছো, ভালো কথা, ভিডিওতে ভিউ হয় না নাকি?
ঠিক। হ্যাঁ। জি না।
ভিউ হয় না মানে ফলোয়ারও বাড়ে না, সমস্যা তো এটাই।
ফলো পারে না।
আর ক্যাপশন গুলো লিখতো ভালো করি, ঠিক আছে?
হ্যাঁ।
আর সবসময় মোবাইলে খারাপ করে ধরবা, পাথাগুড়ি করা যাবো না।
খারা খারা। পাইতালে
পাথাগুড়ি করলে কিন্তু ভিডিওটা দুই পাশে কালো হয়, তাহলে ফেসবুকের এক্সি কুইন মুখ কখনো মাইন নিব না, ওই ভিডিও কালো হয়ে গেল গা।
দুই পাশে কালা। হ্যাঁ।
রিলস মানে ফেসবুক মোবাইলে খারাপ করে ধরা লাগবো, পুরো স্ক্রিন ভিডিও করা লাগবো, ঠিক আছে?
পুরা স্ক্রিন না।
এটা হলো ফেসবুকের নিয়ম।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকো, আমি এক কাজে যাচ্ছি তো, তুমি আর থাকতেছো কই? তাহলে আত্মীয় বাড়ি আছে নাকি?
এখন হাঁটতে পারি আছে সামনে।
আচ্ছা ঠিক আছে, আমি যে মিলে সাজেশন দিলাম এই মিলে যদি তুমি কাজ করতে পারো তাহলে তুমি আগামী দিনে শুধু তিন মাস এইভাবে নিয়ম পালন করো, তুমি মনিটেশন তাড়াতাড়ি পায়ে যাবা, ঠিক আছে?
জি। তিন মাস।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।